মাথায় খোপা বেঁধে অজু করা যাবে কিনা? পুরুষ ডাক্তার দিয়ে সিজার করানো যাবে কিনা? করালে কি গুনাহ হবে? কবরবাসীকে সালাম দিলে তারা কি শুনতে পায়? রাতে দরজা জানালা খুলে ঘুমানো যাবে কিনা? ঘুমালে কি ক্ষতি হয়? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু মাসাইল, প্রত্যেকটি মাসআলা প্রত্যেকটি মুসলমানের জানা থাকা দরকার, এজন্যই গুরুত্বপূর্ণ। এই চারটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, রাতে দরজা জানালা খুলে ঘুমানো যাবে কিনা? রাতে দরজা জানালা খুলে ঘুমানো যাবে কিনা? ঘুমালে কি ক্ষতি হয়? দেখুন, রাতের বেলা দরজা জানালা খুলে না ঘুমানোই উচিত, কেননা এতে বিভিন্ন ক্ষতির সম্ভাবনা আছে। একটা তো চোর ডাকাতের বিভিন্ন ভয় রয়েছে বা বিষয় রয়েছে। দ্বিতীয়ত, বা প্রয়োজন ছাড়া রাতে দরজা জানালা বেঁধে ঘুমানো উচিত, প্রয়োজন ছাড়া খুলে ঘুমানো উচিত নয়। এতে অন্যান্য খারাপেরও সম্ভাবনা থাকে, বিভিন্ন ধরনের বদজিন অথবা বিভিন্ন কিছু আপনাকে ডিস্টার্ব করতে পারে, খারাপ কিছু ঘটতে পারে। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনার প্রয়োজন ছাড়া দরজা জানালা বন্ধ করেই ঘুমানো উচিত। তবে যদি প্রয়োজন হয় তাহলে বিশেষ একটি সময় রয়েছে, সন্ধ্যার সময়। সন্ধ্যার সময়টি দরজা জানালা বন্ধ করে রাখতে হবে। হাদিসের মধ্যে রয়েছে দরজা জানালা বন্ধ করে রাখা, বাচ্চাদেরকে বাহিরে বের না করা এবং পাত্র, পানির পাত্র, খাবারের পাত্র ইত্যাদি ঢেকে রাখা সন্ধ্যার সময়টাতে সূর্য অস্তের পরে। তো এই সময়টাতে এই বিষয়গুলো লক্ষ্য রাখা যায়। আর যখন এই সময়টি অতিক্রান্ত হয়ে যাবে, যখন সন্ধ্যার সময়টি অতিক্রান্ত হয়ে রাত একটু গভীর হবে, তখন আপনি আবার দরজা জানালা চাইলে প্রয়োজন হলে খুলে দিতে পারেন, অথবা শিশুকে নিয়ে বাহিরেও যেতে পারেন। তো বিষয়টি এভাবে আমল করা, এমন নয় যে রাতে দরজা জানালা খুলে ঘুমালে গুনাহ হবে অথবা হারাম কিছু, এমন নয়। ওই ক্ষতির দৃষ্টিকোণ থেকে প্রয়োজন ছাড়া না করাই ভালো। আর যদি আপনি নিরাপদ বোধ করেন তাহলে রাতের বেলা প্রয়োজন হলে দরজা জানালা খুলেও ঘুমানো জায়েজ আছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, কবরবাসীকে সালাম দিলে কি তারা শুনতে পায়? হাদিসের বর্ণনা রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে যে তিনি কবরবাসীকে উদ্দেশ্য করে, কাফের কবরবাসী যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে উদ্দেশ্য করে বিভিন্ন কথা বলছিলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা তো মৃত, তারা কি শোনেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ, তারা শুনেন। এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করলেন। তো বোঝা যায় যে মানুষ মারা যাওয়ার পরেও মানুষের কথা শুনতে পায়, সালাম দিলে সেটাও শুনতে পাবে, অথবা আপনি যদি সেখানে গিয়ে দাঁড়ান সেখানে সেটা তারা বুঝতে পারবে। কিন্তু এমন না যে তারা কিছু করতে পারে। অনেকে মনে করে যে কবরবাসী দুনিয়াবাসীর জন্য কিছু করতে পারে, এই ধরনের বিষয়গুলো শিরকের অন্তর্ভুক্ত বা এগুলো কুসংস্কার ছাড়া কিচ্ছু নয়। কবরবাসী শুনে সেই অনুভূতিটুকু তাদের রয়েছে, কিন্তু তারা কোনো কিছু জবাব দেওয়া অথবা আপনি জবাব সালাম দিলে জবাব দেয় এই মর্মে বর্ণনা রয়েছে বা আমরা সেটা পাই, কিন্তু জবাবটা যে আপনি শুনবেন অথবা তাদের অ্যাক্টিভিটি আপনি যে আন্দাজ করতে পারবেন, বিষয়টি এমন নয়। সেটা আসলে বরজখী জীবন, বরজখী জীবনটা দুনিয়ার জীবন থেকে ভিন্ন। পরকালের জগৎটা দুনিয়ার জগতের সাথে আপনি মিলালে হবে না, সেটার স্বরূপটা ভিন্ন বা সেটার পদ্ধতিটা ভিন্ন। এজন্য কবরবাসী শুনতে পায়, যেহেতু হাদিসে রয়েছে, এবং কবরবাসী আপনার সালামের জবাবও দিতে পারেন, অনুভব করতে পারেন, কিন্তু সেটা আমরা বুঝতে পারি না। তবে কবরবাসীকে যদি আপনি সালাম দেন বা সালাম দেওয়ার সুন্নাহ, এটা বর্ণনা রয়েছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এভাবে সালাম দেওয়ার সুন্নাহ। তো এই আমলগুলো আমরা করব এবং এই আমল তারা শুনতে পায় বা আমরা এই কাজগুলো, আমাদের কথা, সালাম এগুলো শুনতে পায়, এতটুকু আমরা বিশ্বাস রাখবো। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, পুরুষ ডাক্তার দিয়ে সিজার করানো যাবে কিনা, করালে কি গুনাহ হবে? ভাই, এটা তো মহামারী আকার ধারণ করেছে সিজার। এটা বাংলাদেশে বা মুসলিম দেশগুলোতে এমন বাড়া বেড়েছে, কেননা সিজারের জন্য খুব গুরুত্ব দেওয়া হয় মুসলিম দেশগুলোতে, মুসলমান মা বোনদের বিভিন্ন ক্ষতি সাধনের জন্য, এবং বিভিন্ন ক্ষতি এর সাথে জড়িত রয়েছে। এজন্য সিজারের প্রতি যতটুকু ঝুঁকেছে আমাদের দেশের মা বোনরা বা অভিভাবকরা, যারা সন্তান সম্ভব মাকে নিয়ে যখন হাসপাতালে যায়, ডাক্তারের কাছে যায়, ডাক্তারও বিভিন্ন অর্থের লোভে অথবা বিভিন্ন ষড়যন্ত্রে পড়ে তারাও সিজারের সাজেশন দিয়ে থাকে, প্রয়োজন হলেও দিয়ে থাকে, প্রয়োজন না হলেও দিয়ে থাকে। কিছু অর্থকড়ির জন্য এতটা ক্ষতি মুসলমান করতে পারে না। এই জন্য আসলে সিজার লাগবেই কিনা, প্রয়োজন যদি হয়, একেবারে জরুরি যদি হয়, তাহলে সিজার করা হারাম নয়, সিজার করা জায়েজ হবে। কিন্তু প্রয়োজন ছাড়া আপনি অর্থকড়ির জন্য সিজার করালেন, এটা সম্পূর্ণরূপে হারাম হবে। তেমনিভাবে আপনার অনেক মা বোন আছে যে শরীর নষ্ট হয়ে যাবে, হ্যাঁ, শরীর লুজ হয়ে যাবে, এজন্য সিজার করা, আস্তাগফিরুল্লাহ, সম্পূর্ণরূপে হারাম। এই সমস্ত কোনো কারণে কাটাকাটি বা নিজের শরীরকে কাটা ছাড়া সিজার করানো যাবে না। আর যদি বিশেষ প্রয়োজন হয়, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বুঝলো যে সিজার না করালে বাচ্চার অথবা মায়ের বড় কোনো ক্ষতির সমূহ সম্ভাবনা আছে, প্রাণনাশের আশঙ্কা আছে, এই সমস্ত জটিল কোনো অবস্থা হলে সেটা কিন্তু খুবই কম, হাতে গোনা কিছু। অথচ সিজার হয় হাতে, সিজার ছাড়া নর্মাল ডেলিভারি হয় বর্তমানে বলতে গেলে হাতে গোনা কিছু, সিজার অনেক হয়, তো এটা আসলে হওয়া উচিত না। তো যাই হোক, প্রয়োজন যদি অত্যন্ত সাদিস জরুরতের কারণে সিজার করতে হয়, আপনার সর্বপ্রথম খুঁজতে হবে মহিলা ডাক্তারের মাধ্যমে সিজার করানো। এটা আপনি যেই হাসপাতালে সিজার করাবেন সেখানেই করানো উচিত যেখানে মহিলা ডাক্তার রয়েছে, অথবা আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন যে মহিলা ডাক্তার দিয়েই সিজার করাতে হবে, পুরুষ ডাক্তার সেখানে থাকতে পারবে না, এমন কন্ট্যাক্ট করে তারপরে সিজার করতে হবে। আর আপনি এভাবে যদি না করে, কোনো ধরনের তাতাব্বু তালাশ না করে পুরুষ ডাক্তার দিয়ে সিজার করায় ফেললেন, এটা তো অবশ্যই গুনাহ হবে যদি মহিলা ডাক্তারের ব্যবস্থা থাকে। আর যদি যেহেতু পুরুষ মহিলার প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন ছাড়া পুরুষ ব্যক্তি মহিলা ব্যক্তির সতর দেখতে পারে না, আর যেখানে কাটাছেঁড়া করবে সেটা তো মহিলার সতর, সুতরাং এই পুরুষ দিয়ে সিজার করানো জায়েজ না, অত্যন্ত জরুরি না হলে। হ্যাঁ, আর যদি কোনো মহিলা ডাক্তার আপনি একেবারে না পান, নিরুপায় হয়ে যান, কোনো মহিলা ডাক্তার নাই, সেক্ষেত্রে ওই যতটুকু কাটার জায়গা সিজার যেখানে করতে হবে না তাকালেই নয়, অতটুকু তাকানো জায়েজ আছে, সেটা হলো নিরুপায় হলে। অথচ আমাদের বাংলাদেশে মহিলারা সিজার করে, এরকম অনেক রয়েছে। এজন্য বিষয়টি বুঝে শুনে তারপরে তাতাব্বু তালাশ করে, খোঁজাখুঁজি করে যেন এই হারাম কাজ, অবৈধ কাজে প্রথমত সিজার থেকেই মুক্ত থাকা যায়, দ্বিতীয়ত পুরুষ ব্যক্তির মাধ্যমে যেন সিজার না হয়, বিষয়গুলো লক্ষ্য রাখা চাই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, মাথায় খোপা বেঁধে অজু করা যাবে কিনা, অর্থাৎ মেয়েদের জন্য। ছেলে বা মেয়ে যদি মাথায় খোপা বাঁধে, ছেলেদের জন্য অনেক ছেলে বর্তমানে বাঁধে, তবে ছেলেদের জন্য খোপা বাঁধার বিধান নেই। আর মেয়েদের জন্য খোপা বাঁধার বিধান তো অবশ্যই রয়েছে। তো খোপা বাঁধলে ছেলে বা মেয়ে সেক্ষেত্রে অজু করা যাবে কিনা? যাবে, অসুবিধা নেই। মাথায় খোপা বেঁধে অজু করলে যে অজু হবে না এই ধরনের কোনো বিষয় নেই। তবে মাথা মাসাহের ক্ষেত্রে যেহেতু পরিপূর্ণ মাথা মাসাহ করতে হয়, এই জন্য যদি সম্ভব হয় খোপা খুলে পরিপূর্ণ মাথা মাসাহ করা, পরিপূর্ণ চুলে মাথায় মাসাহ করা। আর যদি বিশেষ অসুবিধা হয় তাহলে খোপার উপর দিয়েও মাসাহ করতে পারবেন, সেটা জায়েজ আছে।